সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, রাজনীতি থেকে আওয়ামী লীগের আলোচনা কোনো অবস্থাতে বাদ দেওয়া যাচ্ছে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, ফ্যাসিস্টকে আর ফিরে আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে বিদায় করার জন্য ১৬টি বছর আমাদের অপেক্ষা করতে হয়েছে। আগামীতে যদি কোনো ফ্যাসিস্টের উদ্ভব হয়, সেক্ষেত্রে জাতিকে যেন ১৬ বছর অপেক্ষা করতে না হয়, এজন্য যেভাবে সংস্কার দরকার সবই তিনি করবেন। আওয়ামী লীগ ভালো হবে না, ফিরে আসবে ভয়ঙ্করভাবে, হঠাৎ খুশিতে নাচছেন Sheikh Hasina শিরোনামে নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, প্রধান উপদেষ্টার যারা সহযোগী রয়েছেন তাদের মুখে এনসিপি বা বিএনপি নিয়ে কোনো কথাবার্তা নেই। তাদের মুখে কেবল আওয়ামী লীগ, Sheikh Hasina আর ফ্যাসিস্ট। এগুলো ফল কি হতে পারে? মার্কেটিংয়ের ভাষায় একটা কথা আছে, সেটা হলো যে কোনো প্রচার যাকে নিয়ে করা হয় সেটা শেষ পর্যন্ত তার পক্ষে চলে যায়। এই বিষয়টি আওয়ামী বিরোধীদের মধ্যে ভয় তৈরি করছে। তিনি বলেন, ইউটিউব, ফেসবুকে আওয়ামী বিরোধী পরিচিত মুখ ৫ থেকে ৬টি। তাদের মোকাবেলার জন্য আওয়ামী লীগের ৫০০ থেকে ৬০০ মুখ হাজির। তারা আওয়ামী ন্যারেটিভ তৈরি করছে, অনেককে হুমকি দিচ্ছে। তিনি আরও বলেন, এটা এমন এক ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে যে স্বয়ং প্রধান উপদেষ্টা জাতিসংঘের এক কর্মকর্তার কাছে অপতথ্য বন্ধের জন্য সহযোগিতা কামনা করেছেন। তিনি মেটার কাছেও সহযোগিতা চেয়েছেন।